আমাদের জাতীয় স্টেডিয়াম, এটা হলো ফুটবলের হোম গ্রাউন্ড বলা হয়। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আওতাধীন কয়দিন পরে চলে যাবে।
শাহিন ভাই কই? শাহিন ভাই জিরো ফাইভ।
বর্তমানে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসির আন্ডারে আছে। এই যে দেখছেন মাঠে ওয়াটার সাপ্লাই বা ওয়াটার জেট দিয়ে কিভাবে পানি দেয়
এ শাহিন ভাই, শাহিন ভাই জিরো ফাইভ।
এবং ঘাস সুন্দরভাবে কেটেছে আজকে গ্রাউন্ডসম্যান চান্দু মামা, উনি সুন্দরভাবে মাঠ পরিষ্কার করেছেন এবং ঘাসগুলো কেটেছেন। কাটার পরেই ঘাসগুলোকে সতেজ রাখতে এবং মাঠ কর্মীদের অত্যন্ত পরিশ্রম, যা আগে পাইপ দিয়ে পানি দেওয়া হতো, বর্তমানে পাইপের পরিবর্তে
সরকার থেকে ফোন দিছে।
পাইপের পরিবর্তে এখন ওয়াটার গান বা ওয়াটার জেট দিয়ে পানি দেওয়া হয়। এই যে আমাদের আজকে রেফারিদের একটা মিলন মেলায় বলতে পারেন, ফিটনেস চেক পরীক্ষা ছিল। এই যে আমাদের বড় ভাই আছেন এবং দেখছেন সবাই ফিটনেস শেষে যে যার যার মতো কথা বলছেন। জাতীয় স্টেডিয়ামে অনেকদিন পরে সবার আসা। এখানে আছেন আমাদের সুমন বিশ্বাস, আর আমাদের আছেন উত্তরবঙ্গের জনপ্রিয় রেফারি টিআই সামি।
সকলকে ভালোবাসি।
আমাদের এখানে আছে নারায়ণগঞ্জের ক্লাস ওয়ান রেফারি জনাব সজীব, এবং একই সাথে আছে আমাদের উত্তরার ভাই, নাম হলো সাইফ ফয়সাল, এবং খুলনা থেকে আগত নুরুন নবী, যশোর থেকে, দুঃখিত, যশোর থেকে আগত নুরুন নবী, এবং একই সাথে নরসিংদী থেকে আগত আমাদের কবির ভাই।
আমাদের কি কোনো ইয়ে হবে যশোর থেকে?
কবির ভাইয়ের কথা আরো বলতেই হয়, কবির ভাই একজন ভালো কৃষিবিদ। তিনি একই সাথে বাগান, ফল এবং কৃষি জমি করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাগেরহাট থেকে আগত রাজীব ভাই। রাজীব ভাই আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন দুই হাজার উনিশ সালে রেফারিং কোর্স করেছেন। তিনি এখন বর্তমানে দ্বিতীয় শ্রেণীর রেফারি এবং ঢাকায় রেগুলার ম্যাচ করেন।
লাস্ট।
রাজীব। এই যে দেখতেছেন আমাদের ইয়াকুব মল্লিক ভাই এবং সালমা আপা। এখানে আছে রিয়াজ আহমেদ সেতু, আমাদের রাফসান ভাই, এই যে আমাদের নাজমুল হুদা স্যার। সবাই আমাদের একটা মিলন মেলার মধ্যে চলে আসছে। আর এই যে দেখেন অ্যাথলেটিক্স ট্র্যাক, গ্যালারির সিটগুলো বসে গেছে, সবগুলো সিট। এখন স্টেডিয়ামকে একটা জাঁকজমকপূর্ণ স্টেডিয়াম বলে মনে হচ্ছে। তবে স্টেডিয়ামের কিছু কাজ এখনো বাকি। এই কাজগুলা আশা করা যায় যে দ্রুততম সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। এই স্টেডিয়ামটা মূলত ব্যবহার হবে অ্যাথলেটিক্স এবং ফুটবলের জন্য। এই যে দেখেন বর্ডার গার্ড বাংলাদেশের খেলোয়াড়গণ, তারা প্রস্তুতি সেরে নিচ্ছেন। সামনে অ্যাথলেটিক্স প্রতিযোগিতা আছে। ধন্যবাদ সবাইকে। এই বলে আমি স্টেডিয়াম থেকে বিদায় নিচ্ছি। রিয়াজ ভুইয়া ছিলাম ক্যামেরা।